এগুলো কোনো মিডিয়া প্রচার করে না, এই শিয়ারাই নিয়েছে। এই শিয়ারা এখন পাঁচটা দেশের মালিক: Iran, Afghanistan, Iraq, Lebanon, Syria. এমন দখল করার জন্য পায়তারা চালাচ্ছে। সৌদি আরব যায় যখন বাধা দিয়েছে, দুই একটা বম মেরেছে, তখন দুই একটা বাচ্চা কোথার থেকে কোথার থেকে ফটো করে এই যে খাইয়া না খাইয়া মরে গেল। তো তোরা যে সবই শেষ করেছি। সিরিয়া তো কোনো বাড়ি ঘরই রাখেনি মুসলমানদের, ইরানে তো কোনো মুসলমানই রাখেনি। ইরানে মুসলমান আছে? দেখেছেন কোনো মিছিলে, কোনো মিটিংয়ে, কোনো বক্তব্য ইরান থেকে অমুক আলেম বলেছে কথা কোনোদিন শুনেছেন? শেষ করে ফেলেছে সব। আর ওই ইরান, ওই শয়তান ইহুদিকে আপনারা মুসলমান মনে করেন। দুই হাজার আপনাকে সরি আপনার উনিশশো আপনার আটানব্বই সাল থেকে আমি এই শিয়াদের বিপক্ষে বলে যাচ্ছি। উনিশশো আটানব্বই সাল থেকে আমার কথা মিডিয়া যায় না, এই জন্য আপনারা জানতে পারেননি। বহুত আগের থেকে মিডিয়া এগুলো বলেছে। বহুত ইতিহাসও আছে, আমার গ্রামে আছে, আমার এলাকায় আছে, বড় বড় পণ্ডিতেরা আমার বিপক্ষে গেছে। তারপরে ইদানিং এক নেতা আমাকে ফোন দিয়ে বলেছেন আমার এলাকার, যে ভাই সেদিন কলেজে বসে বসে যে তর্ক হয়েছিল সেদিন আমি ভুলেছিলাম আর তুমি সঠিক ছিলে, আজকে বুঝে এসছে আমার। এই শিয়া হচ্ছে অরিজিনাল ইহুদি, অরিজিনাল ইহুদি। এরাই হচ্ছে ইহুদি চরমপন্থী। মুসলমান হয়ে মুসলমানদের মধ্যে ঢুকে আজও তারা সে প্রোপাগান্ডা চালাচ্ছে। আজকে হানাফি ভাইদের সাথে আমাদের সাথে সংঘর্ষ হওয়ার কারণ এই শিয়ারা। এই শিয়ারাই ঢুকে ঢুকে এগুলো করেছে। দেওয়ানবাগি শিয়াদের তৈরি, কাদিয়ানিয়া শিয়াদের তৈরি, ওই আপনার কবর পূজারি যারা রয়েছে সব শিয়াদের তৈরি। এই কবর পূজা সর্বপ্রথম শিয়ারাই আবিষ্কার করেছে মুসলমানদের মধ্যে। মিলাদ কিয়াম শিয়াদের আবিষ্কার করা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরের তৈরি শিয়াদের আবিষ্কার করা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার গায়েব জানেন শিয়াদের আবিষ্কার করা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হতে পারেন শিয়া শিয়াদের আবিষ্কার করা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার থেকে গোটা পৃথিবী সব দেখতেছে, এটা শিয়াদের আবিষ্কার করা আকীদা। বুঝেছেন? আরও কিছু আকীদা আমার এই বইয়ের মধ্যে আছে, দেখে নিন ইনশাআল্লাহ।